তো এখন চলে এসেছি পার্লারে। এই যে ও মা হ্যাপি মাদার্স ডে, ও মা হ্যাপি মাদার্স ডে।
আমি
আমার সোনা আমাকে বলেছে না হ্যাপি মাদার্স ডে, সোনা হ্যাপি মাদার্স ডে।
আমার চুল নেই, চুল কাটতে পারো।
তো মার কাছে হ্যাপি মাদার্স ডে বলেছি মানে আমি এবার যতটা চুল বলবো কাটতে ততটাই কেটে দেবে। সোনা আমাকে বলো
Happy Mother's Day.
thank you.
Light জ্বালাতে বলো।
এই মা ঘুমাচ্ছিল পার্লারে, এসি চালিয়ে লাইট টাইট বন্ধ করে,
এসিটা
এসিটা এসি চালিয়ে মানে হাওয়া ঠান্ডা করে আবার কই এসি, ও এসি রিমোট মা খেয়ে নিয়েছে, কি দেবে
সুইচটা দিবি তো এসি দেওয়া হবে।
ও মাসি পাউডার নষ্ট করছে দেখো।
হারিয়ে দিয়েছে, ডাইরেক্ট চলে। তো চুল কাটবো এখন। আর এই সবে ঘুরে ঘাড়ে আসলাম।
ছাড়ি এই
চুল এ ভাই কেন ওর চুলে আসাচ্ছি, জট পড়ে গেছে।
কে চুলে ক্যাট দিয়েছে, পাউডার দিচ্ছে আমাকে।
এই যে আমার এই যে চুল অবস্থা।
কি খেয়েছিস তুই?
বিরিয়ানি খেয়েছি, ও
কোথায়?
আমরা তিনজনে বিরিয়ানি খেয়ে এসেছি।
খাইছে
কদিন?
তো এর আগের ভিডিওটা যারা দেখোনি গিয়ে দেখে নিও, অনেক ঘুরেছি।
মৌচাক।
তো এই যে লাল অ্যাপ্রন পরে হয়ে গেছি সুপারম্যান। চলো চুলটা কাটবো। দেখো এইবার তোমাদের আমার চুলটা দেখাই, যেইটুখানি স্ট্রেট আছে দেখো কতটা চুল উঠে উঠে পাতলা হয়ে গেছে আর দেখতেও বাজে লাগছে। তার মধ্যেই গরমে এত চুল উঠছে, চুল ওঠার ফলে সবসময় না চুলটা গুটিয়ে রাখছি, সেটা আমার একদমই ভালো লাগে না। আর নিচের দিকটা স্ট্রেট, ওপর দিকটা কার্লি। তাই মাকে বললাম মা যতটা আমার স্ট্রেট চুল আছে মানে ততটাই পুরো কেটে দাও। মা তো প্রথমে ওইটুখানি কেটে সেট করতে করতে ছোট করে দিচ্ছিলো। মা বলছিল অত ছোট করিস না। বললাম না, যতটা আমার রিগ্রোথ হয়েছে নতুন স্ট্রেটনিংয়ের পর আমি অতটাই চুল রাখবো। ভেবো না যে আমি প্রথমবার আমি এত ছোটো হেয়ারস্টাইল করছি না, আমি বিয়ের সময় কিন্তু ন্যাড়া হয়ে বিয়ে করেছিলাম। তারপরে যখন আমার আবার হেয়ার হলো তখন দেখো ফটোটা তোমাদের পাশেই দিয়ে দিচ্ছি, এই ফটোটা দেখো। তো আমার আগেও ছোট চুল ছিল, তারপরে বড় চুল হয়েছিল অনেকটাই কোমর অবধি। আমার বড় চুলের শখ অতও নেই, আর আমি বড় চুল আর ছোট চুল বেশি পছন্দ করি মিডিয়ামের থেকে। আর চুলটা যেহেতু এতটাই খারাপ হয়ে গেছিলো যত্ন নেওয়ার তো একদমই টাইম নেই। মেয়ের চুলটা বেশি কাটাইনি, একদম ছাঁটিয়েছি, কারণ হচ্ছে মেয়ের চুলে আমি যত্ন নিতে পারি, কিন্তু আমার চুলে যত্ন নেওয়ার মতন কেউ নেই। আগে মা নিত, এখন টাইম হয়ে ওঠে না যে চুলের যত্ন নেবো না বাচ্চাকে দেখবো না ভিডিও এডিট করে পোস্ট করব, ভিডিও করব। তো যাই হোক, তাই সব ভেবে চিনতে আর কি। তার মধ্যে আবার ঘুরতে যাচ্ছি, নতুন একটা তো লুক লাগবেই, তাই ভাবলাম না চুলটা কেটে ছোট করে দিই, তাহলে আর কোনো সমস্যা হবে না, আবার বেড়েই যাবে। আমার চুল খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। তো মা দেখো সেট করতে করতে চুলটাকে অর্ধেক করে দেবে, মানে এই কাঁধ অবধি। তো আমার তো লুকটা ভালোই লাগছে, অনেকের হয়তো ভালো লাগছে না, যাদের ভালো লাগছে না তারা কমেন্ট করো না, আর যাদের ভালো লাগছে কমেন্ট করে জানিও। চলো আজকে তোমাদের সাথে কিছু হেয়ার জার্নির কথা শেয়ার করি, তার সাথে সাথে ফটোও শেয়ার করব। আট বছর আগে আমি কিন্তু ন্যাড়া হয়ে গেছিলাম, তার এক মাস পরেই আমি বিয়ে করে নিই। আমার বরের কোনো অসুবিধা নেই, আমি চুল রাখি কাটি, ওর কোনো সমস্যা নেই। আর ওর যখন নেই আর আমারও নেই, আমার যেটাতে সুবিধা হবে সেটাই তো আমি করবো, তাই না বলো? তো এই দেখো ন্যাড়া হওয়ার আগের এই ফটোটা, তোমরা পরপর ফটোগুলো দেখতে থাকো আর আমি তোমাদের সাথে কথা বলতে থাকি। তো এই যে ন্যাড়া হওয়ার পর থেকে তারপরে ছোট ছোট চুল উঠেছিল, আমি ক্লাস টুয়েলভে পড়তাম, তারপর থেকেই হালকা চুল উঠলো, তারপরে আমি স্ট্রেট করে নিয়েছিলাম। তারপরেই চুল মোটামুটিভাবে মিডিয়াম হয়েছিল। তারপরে আবার যখন মেয়ে পেটে আসলো তখনও আমার চুলটা ছিল, তারপরে আর একটু গোজ হওয়া শুরু করলো। অনেকের আবার প্রেগনেন্সিতে কি হয়, চুল অনেক ওঠে, কিন্তু আমার ওই প্রবলেমটা হয়নি, আমার চুল কিন্তু অনেক ঠিক হয়ে গেছিলো। আর সেই ফলেই আমি দু বছর ধরে চুল না কেটে চুলটা অনেকটাই লম্বা করতে পেরেছিলাম আর অনেকটাই বড় হয়েছিল। তারপরে কিন্তু আমি স্ট্রেট করেছিলাম, তারপরে আমি চুলটা রেখেছিলাম বড় চুলটা। তারপরে এই বছর পুজোতে মানে দু হাজার তেইশে পুজোতে কিন্তু আমি চুলটা কেটে ফেলি, কিন্তু যেহেতু অনেকটাই পাতলা হয়ে গেছিলো। সবাই বলে সিজারের পর কিন্তু অনেক চুল ওঠে, তো আমার সিজারের পর ওঠেনি, দু আড়াই বছর পর উঠেছে। যখন আমার চুলটা একটু কোমর অবধি আসলো তারপরে আমি চুলটা স্ট্রেটনিং করেছিলাম, তারপর দিয়ে ওঠা শুরু করেছিল। তো দুর্গাপুজোর সময় আমি কেটে দিয়েছিলাম পিঠ অবধি, মাই কেটে দিয়েছিল। তারপরে তো আবার চুল ওঠা শুরু হলো, আমি আবার এত ছোট করে দিলাম। তো এই ছিল আমার হেয়ার জার্নি আট বছরের। তো চলো আমার চুল কাটা ফাইনাল হয়ে গেছে, এবার দেখে নাও।
তো ফাইনালি আমার চুল কাটা ডান। তা তোমরা কি দেখতে চাও? টেন টেন অনেকটা চুল কেটেছি, এই দেখো পুরো মানে ছেটে দিয়েছি, এই যে এতটা চুল কেটে দিয়েছি।
অ্যাপ্রন।
তো চলো এবার চুলটা দেখাই কেমনি করলাম। টেন টেন। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো আমার তো বেশ ভালোই লাগছে, নতুন একটা লুক। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও।
দার্জিলিং গিয়ে নেপালিদের সঙ্গে মিশে যাবে।
তো আমার ভীষণই ভালো লাগছে না?
আগেও তো এরকম চুল ছিল, আগেও আগেও তো এরকম চুল ছিল।
ভালো লাগছে না ভাই? হ্যাঁ, আগেও এরকম চুল ছিল, তো এখন আবার করলাম। ওই চুলের থেকে এই চুলটা আমার মনে হচ্ছে অনেক স্যাটিসফ্যাকশন। তো কেমন লাগছে সোনা? কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে মামাকে?
ভালো লাগছে।
তো আমারও ভীষণ ভীষণ ভালো লাগছে, আমার সোনার ভালো লাগছে না, আমারও ভালো লাগছে।
করে দাও।
তো চলো আমার চুল কাটা ডান, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি এতটাই চাইছিলাম। এখন সোনা একটুখানি ট্রিম করবে, তাই তো? তো সোনার চুলটা একটু ট্রিম করে দেবে মা।
খোলো চুল।
ফ্রিতেই আমি পার্লারে লাভ ওঠাতে পারি। এই যে ফ্রিতে কাটিং হয়ে গেল, এবার ফ্রিতে মাকে বললে একটু ফেসিয়াল করে দিতে।
হ্যাঁ, অত আর খাই না। ওখান দিয়ে এসে ফেসিয়াল করবে, ওখানে গেলে পুরো,
আমার মতন দেখো ব্ল্যাক হেডস হয়েছে, আমার মতন মেয়ে কমই পাবে যে না আইব্রো করে না একটু ফেসিয়াল করে।
ওখানে গেলে মুখ নষ্ট হয়ে যাবে, এসে করবে, এখন করে কোনো ফায়দা নেই।
না না আইব্রো করে দেবে না, সেই পুজোর টাইমে লাস্ট হয়।
আইবুড়ো করতে হবে না, ওখানে গেলে কোনো লোক দেখবে না তোমাকে, শুধু ঢাকা থাকবে।
না না না, অ্যাপ্রন খুলে দিয়েছি, না আমাকে ইয়ে করে করে দেবে।
আইবুড়ো
তো এই যে চুল কাটা হয়ে গেছে, এবার
দাও দাও দাও।
আমি এখন ফাও কাজ করি না কাউ।
আমি ব্লিচ করব,
কি হাও কাজ
ডিটান বলেছি।
ডিট্যান। মা এবার ডিট্যান করে দেবে।
বাবা, সকাল ভিতরে দিকে খাটিয়ে নিচ্ছ, হাও কাজ।
আমি তো এইসব করি না, কিন্তু নাকের পাশ টাশগুলো ব্ল্যাক হেডস হয়েছে।
এই আবার কি কাজ করেছিস না?
মার সাথে ঝগড়া করছে।
কাজ করি না, ঘুমতে তুলে দাও, বিছনা তুলে দিই না।
হ্যাঁ
দাঁড়া, আমারটা আগে মা লাগিয়ে দিক, তারপরে।
আর অতটা লাগা তুই গ্যাপ দুটো
আর আরেকজনকে দেখো কি করছে, শোনো দেখি।
উঠছে দেখ, দেখো কি করলো আবার এখানে। ছোট মাম পাতালো
ইস,
পাঁচালো ফের তো দেবো, তুই তোর না।
মুখে দেবে না
তো মুখে দেওয়ার মতন বলেছিস, তুই তো বললি মুখ টুক পরিষ্কার করা নেই কিছু, মুখ টুক ওঠা নেই।
তো, এই যে নাকে ব্ল্যাক হেড তোলার জন্য নাকে একটুখানি, আরে একটুখানি ফোরহেডে, মুখে টুকে আবার যদি কিছু বেরিয়ে যায়, আমি এমনি কিছু ইউজ করি না। আর আমাকে তো মা করে দিচ্ছে। আর একে দেখো, এ একা একাই করছে। ই বাবা, দেখি আইশ্যাডো লাগিয়েছো? আইশ্যাডো লাগিয়ে আবার রোজ ওয়াটার দিয়ে মুখ পুছছে।
মেজ দিয়ে
ও আর চুল কাটলো না, ওর ভয় লাগছে চুল কাটলো।
দেখলে উঠে যাচ্ছে।
আর কেউ না শোনা, কেন চোখের ভিতর ঢুকে যাবে।
গোলাপ জল চোখে টোকা ভালো।
ভাই এখন চুল কার্লি করবে, ওকে চুল কার্লি করে দেবো।
তো এই যে সোনাও চুল কাটছে, একটুখানি কাটো মা।
মামার দিকে, ওই দিকে থাকো, মামুর দিকে
না নড়ানড়ি করিস না, বেশি কেটে কাটা হয়ে যাবে। সেট করে দিচ্ছে মামু মামা এই দিদুন। এই যে দেখি ভাইয়ের চুল কাল করা হয়ে গেছে, এইটুখানি করেছি। আজকে সবাই রূপচর্চা করতে এসেছি পার্লারে। নড়ছো কেন?
ধরে থাকো দিদি, চুপটি করে থাকো,
এই যে ব্যাস আর একটুখানি এই পাশটা, ব্যাস
সোজা হয়ে থাকো, শুধু বেঁকিয়ে যাচ্ছে,
সোজা ওইদিকে ওইদিকে ওই ওই ওইটার উপর তাকাও, ওই যে মাথায় ঢোকায় না ওইটার উপর তাকাও। ঘুরলে কেন? তুই তো টুলটার উপরেও দাঁড়িয়েছিস, টকবক টকবক করে নড়ছে।
ও বেশি নাড়াচ্ছে।
না নড়ছে, শোনা একটু পিছনে আয়, নড়বে না। দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়াও, এদিকে ঘোরো,
মাথা সোজা করো।
সোজা করে স্ট্রেট হয়ে যাও।
বেশি চুল কাটা হয়ে যাবে তখন বুঝবে। নাড়ানাড়ি করছে তো।
ওই জন্য সেদিনকার ওর মা মুখ।
আমি না।
এই যে
হ্যাঁ
এই খুলু, এই এইটুখানি, ওইদিকে আর কেটো না, ওইদিকে ছোট হয়ে গেছে কিন্তু।
এমনি করে থাকো দিদি, আমি তাহলে দেখে নেবো সেটটা।
হ্যাঁ ওইদিকে ঠিক আছে, ওইদিকে ঘোরো, কেন তুমি এদিকে ঘুরছো?
সোজা
শুধু এদিকটাই কেন, হালকা।
দেখ নড়ছে, মানে একটা সেকেন্ড দাঁড়াচ্ছে না।
ও এমন জায়গায় তো দাঁড় করিয়েছ।
আমি কি দাঁড়াবি? তোর মেয়ে তো উঠে যাবে।
দাঁড়াও শোনা, দাঁড়াও।
তাও অনেকটা করে যাচ্ছে। ওদিকে
সোজা হচ্ছে, তাহলে ভালো লাগবে দেখতে। আর এরপরে বাড়বে তো আরো। সোজা হয়ে দাঁড়া দিদি, হয়ে গেছে।
দাঁড়াও, ঘুরবে না বাবা।
আর একটুখানি।
হ্যাঁ এই পাশটা একটু, ব্যাস দাঁড়াও দাঁড়াও,
ওইটা ওইটা, হ্যাঁ ওরম করেই থাকো। এখানটা একটুখানি কেটে দিই।
কেমন হয়েছে?
দেখি এদিকে তাকাও,
ব্যাস। আর সাইডগুলো কাটবে না,
এদিকে তাকাও।
না না না, লক্স ফক্স কিছু কাটবে না।
লক্স কেন কাটবে? এদিকে দুটো সাইড দেখে নেবো না কি কথা বল, কাটো না।
বে না কাটো না, ও ছোট হয়ে যাবে, স্কুলে চুল বাঁধতে পারবে না আবার।
না ঘুরতে যাবে পনেরো দিনে চুল বেড়ে আসবে কত।
ব্যাস থাক,
হুম, কুচি কুচি নাড়াও একটু, এরকম করে নাড়াও।
এমনি নাড়াও। ওই শাটা টুনটুনি মাছি।
হুম,
তো পার্লারে সব কাজ হয়ে গেছে, আর দেখো মনেই হচ্ছে না যে আমি চুল কেটেছি।
পড়ে গেছে।
এই যে সোনারও চুলটা গুটিয়ে দিয়েছি, এখন যাব ঘরে। আর ভাল লাগছে না, সারাটা দিন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে।
নোংরা ওঠ।
তো
মামা happy Mother's Day.
Thank you. দিদিনকে বলো happy mother's day.
Happy Mother's Day.
আমি মা, ওর মা, ও তো বললো তুমি কি আমার মা?
তা আমি বলছি হ্যাপি মাদার্স ডে। তো চলো মা আমি দুজনেই চুল কাটিং করে নিয়েছি, আর আমি তো কতটা করেছি দেখেইছো। আর এখন
খালি খালি মুখে এসে হ্যাপি মাদার ডে করতে।
খালি মুখে পরে ক্যাডবেরি নিয়ে আসবো। আর এই যে চুলটা গুটিয়ে রাখা যাবে, আর স্টাইলও করা যাবে। ওই খারাপ চুলের থেকে ভালো হয়েছে বাবা, চুল কেটে ছাঁটাই করে দিয়েছি। আর সোনারও চুল সুন্দর করে কাটা হয়ে গেছে। ভেবো না ফ্রি পয়সায় টাকা দিয়েছি, অনেক টাকা দিয়েছি। চলো ওটো, কিন্তু দিয়েছি বৌনির টাইমে। চলো এবার আমরা বাড়ি যাচ্ছি, আর ভালো লাগছে না। টাটা করে দাও সোনা, Tata.
Tata.
Charger টার্জার নিয়ে এসেছিলাম।
তো চলো বাড়ির দিকে যাই, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, সন্ধ্যা হয়ে গেছে। চলো। তো এই যে ঘরে এসে সোনার ড্রেস চেঞ্জ করে দিয়েছি আর সোনাকে খাইয়ে দিয়েছি, এখন সোনা যাবে পড়তে। আর দেখো বাড়িতে যে কে এসছে, আমার আন্টি, আমার বোন। হাই, ওদের চ্যানেলেও দেখে নেবে। আস্তে আস্তে সোনাকে খাওয়াচ্ছিলাম আর ব্লগ করতে করতে ঢুকছে বলো, থালা আমার হাতে। তো ওই যে আমার বোনের সার্ভে আছে, স্কুল থেকে কিছু প্রজেক্ট দিয়েছে, তাই জন্য প্রজেক্ট করতে এসছে আমার কাছে। আর সোনাকে আমি তো পাঠাচ্ছি প্রজেক্ট করার জন্য, প্রজেক্টটা যাও পড়তে। তো চলো আর বেশি বড় করবো না। তো আমার আন্টির চ্যানেল ভিজিট করতে পারো। কি নাম তোমার চ্যানেলে?
House wife Nandita, সেটা ওরই দেওয়া।
House wife Nandita. ওটা আমি দিয়েছিলাম, নামটা অন্য ছিল, আমি চেঞ্জ করে দিয়েছিলাম। তো এই যে প্রজেক্ট নিয়ে এসছে, এখন প্রজেক্ট করবে। সোনাকে পড়তে পাঠিয়ে দেবো, তা আমি সন্ধ্যে দিয়ে নিয়ে তারপরে আন্টির সাথে কথা বলতে বসবো, ঠিক আছে? একটুখানি বসো না।
হ্যাঁ তুমি এসো।
হুম হুম দেখো এখন বার করো না সোনা, বার করো না।
তুমি লিখে দাও শোনা, এটা তুমি পড়ে।
তো ঘুরতে যেতে আর দুদিন তিন দিন বাকি আছে, দুদিন বাকি আছে। এই ভিডিওটা যখন আপলোড হবে হয়তো একদিন বাকি থাকবে। তো যাই হোক, তো কি কি ঘুরতে যাওয়ার জন্য নিচ্ছি না নিচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। ও টাটা বাই, টাটা, বন্ধ করে দিয়েছিলাম। সো গুড মর্নিং। তো আজ থেকে তোমরা আমার নতুন লুক দেখতে পারবে। তো কেমন হয়েছে হেয়ার স্টাইলটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন শোনা যাবে স্কুলে, আজকে ওর পিটি ড্রেস পরে সোনা স্কুলে যাবে। তো হোয়াইট, সব কিছু white, white T shirt, white skirt divided, white shoe, white socks. তো সোনাকে আজকে রেডি করব। তো আমার তো ভীষণই ভালো লাগছে আমার হেয়ার স্টাইলটা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। আগেরটার থেকে মনে হচ্ছে এটাই বেশি বেটার। চুল গুটিয়েও রাখতে পারবো, ছেড়েও রাখতে পারবো, কোনো অসুবিধা নেই। তো চলো সোনাকে ঘুম থেকে তুলে রেডি করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে সোনা আজকে ফার্স্ট টাইম পিটি ড্রেস পরবে, কেমন লাগছে।
আমি তো স্নান করে হয়ে গেছি রেডি। এবার দেখো সোনার টিফিনটা গুছিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পেঁপে, আঙুর, কিশমিশ আর একটুখানি কুরকুরে। নোনতা আর মিষ্টি দুটোই দিতে হয়। আর এদিকে দেখো ফ্রুটের সাথে সাথে জাঙ্ক ফুডও দিয়েছি। এদিকে ফোল্ডিং ফোকটা দিয়ে দিয়েছি, এটা দিয়েও পেঁপে খায়। বক্সটা আটকে দিলাম। এদিকে দেখো ও শুয়ে আছে টুকি। <laughs> তো চলো ওকে রেডি করি।
এই দেখো আমার সোনা মাম্মার নাইটি পরেছে, আমার নাইটি পরেছে। ওকে নাইটি পরিয়ে খাওয়ালাম, নাহলে সাদা হোয়াইট ড্রেস তো যদি নোংরা টোংরা হয়ে যায়। এখন এবার রেডি করব। এই নাইটি ম্যান আমার, এই এবার রেডি হয়ে আসবে দেখো। তো এই দেখো সোনা পিটি ড্রেস পরে রেডি হয়ে গেছে, সবই হোয়াইট হোয়াইট আজকে পিটি। তো এই হচ্ছে সোনার স্কুলের পিটি ড্রেস। হাই করে দাও সোনা। হ্যাঁ, তো সোনাকে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। এই যে সবই হোয়াইট হোয়াইট হোয়াইট। তো চলো সোনাকে এখন স্কুলে নিয়ে যাই, আর এই ভিডিওটা এখানেই শেষ করি। টাটা করে দাও সবাইকে, বাই।